অন্য একটা গরুর গোসের দোকানে আমি কিন্তু চলে আসছি, দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
জি, ভালো আছে।
আচ্ছা আঙ্কেল, গরুর গোসের দাম কি কমছে না বাড়তি রয়েছে?
ওলাও গ্লাস চলছে ওলাও।
মানে যেরকমের ছিল ওই রকমেরই রয়েছে, কমে নাই। আগে কত ছিল একটু বলবেন?
হ্যাঁ, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো ছিল আগে, এখনো সাড়ে সাতশো রয়েছে, তার মানে কমে নাই, একই রকমের রয়েছে। মানে যারা দিনমজুর আছে তাদের সাধ্যের ভিতরে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, গরুর গোস কি আপনাদের সাধ্যের বাইরে আছে না সাধ্যের
বাইরে বেটি বাইরে কত এখানেও আছে।
মানে সাধ্যের ভিতরে আছে না সাধ্যের বাইরে চলে গেছে একটু বলবেন?
তারও তো বেশি খাওয়া তো সাড়ে সাতশো টাকা নেওয়া তো রুজি করা একটা কষ্ট আছে।
মানে বেশি, এখনো বেশি রয়েছে, সাধ্যের বাইরে চলে গেছে সেটা বলেন। সাধ্যের বাইরে চলে গেছে, সাধ্যের ভিতরে নেই। যাক, এক ভাইয়া বলছে সাহস করে, সবাই বলতে চায় না, এরা সিলেটি অন্যরকমের লন্ডনী শহর, তা আমি দেখানোর চেষ্টা করছি। যারা দিনমজুর তাদের সাধ্যের ভিতরে নাই, আর মধ্যবিত্ত পরিবারের সেটারও কিন্তু নাই। লন্ডনী যারা আছে তারাই পারবে, তাদের ভিতরেই আছে। আসলে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।